হ্যালো ফ্রেন্ডস, সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ক্যালেন্ডারের অঙ্ক। ক্যালেন্ডারের অঙ্কগুলো কিভাবে শর্টকাট নিয়মে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা করতে পারবে, আজকে আমি তোমাদের সেই নিয়মটা শেখাবো। এই টাইপের অঙ্কগুলো দেখো মূলত কেমন। 16ই জুলাই 1776 সাল কী বার ছিল? তো এই অঙ্কগুলোকে মূলত আমরা সাধারণত অড ডেজ কাউন্ট করে হিসাব করব। অড ডেজ বার করে আমরা কিন্তু এই অঙ্কগুলোকে খুব সহজে করে নিতে পারবো। প্রথমেই আমাদের যেটা শিখে নিতে হবে সেটা হচ্ছে যে লিপ ইয়ার জিনিসটা ভালো করে শিখতে হবে এবং অড ডেজ কাউন্ট করাটা শিখতে হবে। এই অড ডেজের সাহায্যে কিন্তু এই অঙ্কগুলোকে আমরা সহজেই বলে দেবো যে কী বার ছিল। এই অঙ্কগুলো মূলত চাকরির পরীক্ষাতে আমরা প্রায় দেখতে পাই, এসএসসি CGL বা রেলের যে পরীক্ষাগুলো রয়েছে এই টাইপের অঙ্কগুলো কিন্তু প্রায়ই পড়ে। তো চলো শুরু করি। প্রথমে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে অড ডেজ। অড ডেজ জিনিসটা কি দেখো, খুব সহজে যদি আমরা বাংলা করে বলি যে আমরা জানি 7 দিন পর পর 7 দিনে এক সপ্তাহ হয়। তাহলে 7 দিয়ে ভাগ করার পরে যে ভাগশেষটা থাকবে সেই ভাগশেষটা হচ্ছে আমার অড ডেজ। সেই ভাগশেষটাকে আমরা অড ডেজ হিসেবে কাউন্ট করব। আচ্ছা, এরপরে তাহলে বোঝা গেল অড ডেজ। এরপরে আমরা লিপ ইয়ার জিনিসটা কি ভালো করে শিখে নিই। লিপ ইয়ার কি না, লিপ ইয়ারটা আমরা জানি যে সালগুলোকে 4 দিয়ে ভাগ করলে মিলে যায় সেইগুলোকে আমরা বলবো লিপ ইয়ার। লিপ ইয়ার হলে কি হয়, বছরের দিন সংখ্যাটা 4 দিয়ে ভাগ করলে মিলে যাবে এবং বছরের দিন সংখ্যা 365 থেকে বেড়ে গিয়ে 366 দিন হয়। সেই যে 366 দিন হয় সেটা ফেব্রুয়ারি মাসের শেষে 28 দিনটা 29 হয়। এই বিষয়গুলো আমরা জানি। ধরো একটা সহজ এক্সাম্পল দিই, ধরো মনে করো 2056। আচ্ছা দেখো, এই শেষ দুটো সালকে আমরা 4 দিয়ে ভাগ করব। যদি এই শেষ দুটো সাল 4 দিয়ে ভাগ করে মিলে যায় তাহলে বলবো যে এটা লিপ ইয়ার। এটা মিলে যাচ্ছে, 56কে 4 দিয়ে ভাগ করলে মিলে যাবে, তাহলে এটা হচ্ছে আমাদের লিপ ইয়ার সাল। আচ্ছা, একইভাবে দেখো একটা ব্যতিক্রম আছে, 1900 2100 এই যে সালগুলো এইগুলো কিন্তু লিপ ইয়ার নয়, এগুলোকে 400 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কিন্তু 2000 সাল 2400 সাল এগুলো কিন্তু লিপ ইয়ার। দেখো এগুলো 400 দিয়ে ভাগ করে মিলে যাবে, কিন্তু 1900 আর 2100 সাল এগুলো কিন্তু মিলবে না, তাই এরা কিন্তু লিপ ইয়ার নয়। আচ্ছা, এবারে আমি অড ডেজের ব্যাপারটা বললাম যে 7 দিয়ে ভাগ করার পরে যে ভাগশেষটা থাকে সেটাকে আমি অড ডেজ হিসেবে কাউন্ট করব। তাহলে একটা নির্দিষ্ট পিরিয়ডে যখন আমাদের বলে দেবে যে 2300 সালের 24শে জানুয়ারি কী বার আছে, এই পিরিয়ডের ক্ষেত্রে আমরা কিন্তু অড ডেজ বার করা শিখব। তাহলে দেখো যখন আমাদের সাধারণ বছর যেগুলো থাকে, মানে সাধারণ বছরে আমাদের কতগুলো দিন হয়, 365 দিন থাকে। তাহলে এইটাকে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, দেখো 7 দিয়ে যদি ভাগ করি 365কে, 7 5 35, 1 15, 7 2 14, অর্থাৎ ভাগশেষ থাকে 1। তাহলে সাধারণ বছরের ক্ষেত্রে অড ডেজ কত, 1। এই অড ডেজ বার করাটাকে আমাদের ভালো করে শিখে নিতে হবে। তাহলে সাধারণ বছরের ক্ষেত্রে অড ডেজ হচ্ছে 1। তাহলে লিপ ইয়ারের ক্ষেত্রে আমরা জানি দিন সংখ্যা কত হয়, 366। তাহলে 366কে যদি ভাগ করো অড ডেজ কত, 2।
তাহলে আমরা দুটো জিনিস শিখলাম, সাধারণ বছরের ক্ষেত্রে অড ডেজ হচ্ছে 1, আর লিপ ইয়ার হলে কিন্তু অড ডেজ হলে মানে 366 দিন হলে অড ডেজ হচ্ছে 2। 100 বছর যদি আমাদের বার করতে হয়, ধরো একটা 100 বছর অনেক বড় বড় সাল দিয়েছে, তার আমার ইয়ে বার করতে হবে, কি বার বার করতে হবে, তখন আমাদের তাহলে 100 বছরের হিসাবটা করে রাখতে হবে। তাহলে 100 বছরের ক্ষেত্রে আমাদের কি হবে, অড ডেজ হবে, সেটা দেখে নাও। তাহলে 100 বছরের অড ডেজ কী হবে, দেখো 100 বছরের মধ্যে কিন্তু 76টা সাধারণ বছর আছে, 76টা সাধারণ বছর, কারণ 100কে যদি আমি 4 দিয়ে ভাগ করি, ঠিক আছে, তাহলে কিন্তু 25, 4 25 100, একটা আমাদের কম ধরতে হবে, তাহলে 24টা লিপ ইয়ার এর মধ্যে আছে। তাহলে 76টা সাধারণ বছর আর 24টা লিপ ইয়ার। লিপ ইয়ারের ক্ষেত্রে আমি কি বললাম, অড ডেজ হচ্ছে আমার 2, আর এইটার ক্ষেত্রে অড ডেজ হচ্ছে 2, এই 1, সাধারণ বছরের হচ্ছে অড ডেজ হচ্ছে, সাধারণ বছরের অড ডেজ হচ্ছে 1, এবং লিপ ইয়ারের ক্ষেত্রে অড ডেজ হচ্ছে 2। তাহলে 100 বছরের আমি অড ডেজ বার করছি, তাহলে 76টা ইন্টু 1 হবে আর 24 ইন্টু 2 হবে, তাহলে এটা ক্যালকুলেশন করলে হচ্ছে 124 দিন, 124 দিন হচ্ছে। তাহলে এটাকে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে কি পাচ্ছি, দেখো 7 17 119, 7 ইন্টু 17, তাহলে এটা চলে গেল আর 5 দিন থাকলো, তাহলে হচ্ছে তাহলে 5 অড ডেজ হচ্ছে। তাহলে 100 বছরে যখন আমি হিসাব করব তখন আমার কটা অড ডেজ পাচ্ছি, 5টা অড ডেজ পাচ্ছি। 100 বছরের ক্ষেত্রে আমি পেলাম 5টা অড ডেজ। এই অড ডেজ দিয়ে আমি সব হিসাব করবো। তাহলে 200 বছরের ক্ষেত্রে 10টা অড ডেজ, 10টা মানে 7 দিয়ে যদি ইয়ে করে নাও তাহলে 3টে, তাহলে 200 বছরের ক্ষেত্রে আমি কি পাবো, 5 ইন্টু 2, তাহলে 10, 10 মানে 10 দিয়ে 10কে যদি ভাগ করি 7-এর থেকে কত বেশি, তাহলে 3টে। তাহলে একইভাবে এইভাবে কিন্তু আমরা বার করে নিতে পারবো। 300 বছরের ক্ষেত্রে কী হবে, 5 3 15টা, 15, 15 মানে 15 মানে 1 অড ডেজ, একটা অড ডেজ। তাহলে অড ডেজ বার করা আমরা মোটামুটিভাবে শিখলাম যে সাধারণ বছরের ক্ষেত্রে অড ডেজ কাকে বলবো, যদি 7 দিয়ে ভাগ করে যে ভাগশেষটা থাকবে সেটাকে বলবো অড ডেজ। তাহলে সাধারণ বছরের ক্ষেত্রে অড ডেজ হচ্ছে 1, লিপ ইয়ারের ক্ষেত্রে অড ডেজ হচ্ছে 2, 100 বছরের অড ডেজ হচ্ছে আমার 5টা, কারণ এটা আমার 76টা 24টা ধরবো, 25টা লিপ ইয়ার কিন্তু আমরা পাবো না, ঠিক আছে, শতাব্দীর ক্ষেত্রে একটা কম পাবো। আর 200 বছরের ক্ষেত্রে কিন্তু আমরা পাবো 3টে, 300 বছরের ক্ষেত্রে একটা অড ডেজ পাবো। এই অড ডেজগুলোর সাহায্যে আমরা ওইটা এবার অঙ্কগুলোকে করব। আচ্ছা, এইবারে দেখো যদি 400 বছর হয়, 400 বছরের ক্ষেত্রে আমাদের অড ডেজ কী করে বার করব, দেখো 400 বছরে কিন্তু আরেকটা লিপ ইয়ার এক্সট্রা চলে আসবে, তাহলে 5 ইন্টু 4 তো থাকবেই, ঠিক আছে। আমরা 100 বছরে 5টা করলাম আর 400 বছরে 5 ইন্টু 4, কিন্তু 400 বছর পরপর তো লিপ ইয়ার হয়, আমি বলেছিলাম প্রথমে 400 দিয়ে ভাগ, তাহলে একটা বাড়বে মানে 21 দিন, 21 মানে 0। তাহলে 400 দিয়ে যেগুলো ভাগ করে মিলে যাবে তাদের ক্ষেত্রে অড ডেজ কিন্তু আমি 0 ধরবো। 100 বছরের জন্য 5টা ধরবো, 200-র জন্য 3টে, 300-র জন্য একটা, ঠিক আছে। তাহলে একটা জিনিস আমি মনে রাখবো, 100 বছরের জন্য 5টা অড ডেজ আমার থাকছে আর 400 বছরের জন্য 0টা অড ডেজ।
এবারে আমি ডেজগুলোকে কীভাবে কাউন্ট করবো, আমি এইভাবে, আমি তো বলতাম সানডে মন্ডে, সানডে থেকে আমরা বলি ফার্স্টে সানডে মন্ডে টিউসডে, ঠিক আছে, আর লাস্টে হচ্ছে আমার স্যাটারডে। তাহলে সানডেটাকে আমি 0 ধরবো, মন্ডেটা 1, টিউসডেটা আমার 2, এইভাবে আমার চলবে। ওয়েডনেসডেটা হচ্ছে আমার 3, ঠিক আছে, থার্সডে হচ্ছে আমার 4, ফ্রাইডে হচ্ছে আমার 5, আর স্যাটারডে হচ্ছে 6, ঠিক আছে। আবার তাহলে এটা পরেরটা 7 হওয়ার কথা, 7 মানে 7 দিয়ে ভাগ করে মিলে যাবে, তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে 0। তাহলে সানডে থেকে আমরা 0 দিয়ে কাউন্ট করবো, সানডে মন্ডে এইভাবে, এইগুলো হচ্ছে আমার অড ডেজ। তাহলে এবার আমি মেন অঙ্কে এই জিনিসটা অড ডেজ বার করা থাকলে কিন্তু এই টাইপের অঙ্কগুলোকে আমরা খুব সহজে সলভ করে ফেলবো অড ডেজের সাহায্যে। দেখো আমি কিভাবে করবো, 16ই জুলাই 1776 বার করতে হবে। তাহলে 1776টাকে আমি যদি ভাঙি, দেখো 1775 আর 16ই জুলাই মানে কি 1 জানুয়ারি থেকে 16 জুলাই অবধি আমাকে যেতে হবে, 16 জুলাই এই অবধি আমাকে যেতে হবে। এইবারে দেখো প্রথমে আমাদের অড ডেজটা কাউন্ট করতে হবে। 1775কে যদি আমি ভাঙি তাহলে কি পাচ্ছি, দেখো 1600 পাচ্ছি, আর কিন্তু পাচ্ছি 100 আর 75, এই এতগুলো বছর পাচ্ছি। 1600 মানে আমি 400-র ক্ষেত্রে তোমাকে তো একটু আগেই দেখালাম 400-র অড ডেজ 0, তাহলে এটার অড ডেজগুলো আমি কাউন্ট করে নিই। 1600-র জন্য অড ডেজ হচ্ছে আমার 0, আর 100 বছরের জন্য আমি বলেছিলাম 5টা অড ডেজ, একটু আগেই মনে করে নাও, ঠিক আছে। 100-র জন্য আমার অড ডেজ কটা, 5টা। আর 75 বছর, 75 বছর জন্য আমরা কি ভাবতে পারি, 75কে তাহলে 4 দিয়ে ভাগ করব। 75 বছরের জন্য আমরা কি ভাববো, কতগুলো লিপ ইয়ার, তাহলে 18 4 72, 18টা লিপ ইয়ার, আর কটা 57টা আমি বাকি থাকছে 57। 75কে ভাগ করলাম 4 দিয়ে, তাহলে 4 18 72, আর 57টা পড়ে থাকছে। তাহলে এতগুলো অড ডেজ আমার হচ্ছে, এইগুলো আমার কিন্তু বছর, ঠিক আছে। তাহলে এইটা আমার অড ডেজ হয়ে গেছে, এটা অড ডেজ। 18টা লিপ ইয়ারে কতগুলো অড ডেজ, তাহলে এটা হচ্ছে আমার 18 ইন্টু 2, লিপ ইয়ারের ক্ষেত্রে দুটো অড ডেজ, 366কে 7 দিয়ে ভাগ করলে দুটো, তাহলে 18টার জন্য 18 ইন্টু 2, আর 57টার জন্য 57 ইন্টু 1। তাহলে এইবারে আমি অড ডেজগুলো সব টোটালটা আমি কাউন্ট করে নিই কতগুলো পেলাম। এখানে আমার হচ্ছে 5, আর এখানে হচ্ছে আমার 36, আর এখানে হচ্ছে আমার 57। টোটাল এটাকে কাউন্ট করলে কত হচ্ছে, 98 ডেজ পাচ্ছি। 98 টোটাল ডেজ, এটাকে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে 7 14 98, তাহলে আমি মিলে যাচ্ছে, মানে 0টা অড ডেজ আমার হয়ে গেল, 0টা অড ডেজ। অড ডেজ বার করাটা ইম্পর্টেন্ট, আমি বলেছিলাম 0টা অড ডেজ। এবারে 1 জানুয়ারি থেকে আমাদের 16 জুন অবধি যেতে হবে, সেক্ষেত্রে মোট দিন কত দেখে নাও। তাহলে এক্ষেত্রে আমাদের দেখো দিনগুলো কাউন্ট করে নাও, 31, আচ্ছা জানুয়ারি 31, ফেব্রুয়ারি 29, মার্চটা হচ্ছে 31, এপ্রিল 30, মে 31, আর জুন হচ্ছে 30, আর জুলাই হচ্ছে 16। আচ্ছা, যদি কেউ কারোর ডেটগুলো মনে রাখতে অসুবিধা হয়, কার কতগুলো দিন আছে, তাহলে কী করবে, ফর্মুলা মনে রাখবে যে AJSN, এই ফর্মুলাটা মনে রাখবে, AJSN, এইগুলো হচ্ছে আমার 30, AJSN, AJ April June September November হচ্ছে 30। তাহলে আমার হচ্ছে এতগুলো দিন। আচ্ছা, আমি এইভাবে যোগ করে যদি ভাগ করি 7 দিয়ে তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। দেখো 31-এর ক্ষেত্রে অড ডেজ হচ্ছে 3, 29-এর অড ডেজ হচ্ছে 1, 7 দিয়ে ভাগ করে ভাগশেষগুলো লিখছি 3, এটা হচ্ছে আমার 2, এটার ক্ষেত্রে আমার 3, এটার ক্ষেত্রে আমার হচ্ছে 2, আর এটার ক্ষেত্রে আমার 2, মানে 12, 12 আর 4 হচ্ছে আমার 16, 16। তাহলে 16কে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে ক্ষেত্রে আমি পাচ্ছি দুটো অড ডেজ পেলাম। তাহলে দুটো অড ডেজ, আর এখানে আমার 0টা অড ডেজ ছিল, আর আমার কিছু বাকি নেই, সমস্ত ক্যালকুলেশন করা হয়ে গেছে। তাহলে দুটো অড ডেজ, 2 অড ডেজ হলে দুটো, 2 নম্বর অড ডেজ কি আমার, 2 নম্বর অড ডেজ হচ্ছে আমার টিউসডে বা মঙ্গলবার, যেটা একটু আগেই বললাম। 2 নম্বর অড ডেজ হচ্ছে আমি সানডে থেকে কাউন্ট করবো, তাহলে মন্ডে টিউসডে। তাহলে এটার আনসার কী হলো, খুব সহজে কিন্তু এইভাবে বার করতে পারলাম যে টিউসডে হচ্ছে আনসার। আরেকটা এক্সাম্পল দিলে তোমাদের কাছে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। শুধুমাত্র অড ডেজ বার করবো। দেখো 1947 সালের 15ই আগস্ট খুব ইম্পর্টেন্ট একটা দিন, 15ই আগস্ট কী বার ছিল, তাহলে আমি 1947-এ কীভাবে পৌঁছাবো? 1947-এর জন্য দেখো আমার 1600 সাল, 300 সাল, আর হচ্ছে 47 সাল, আর কিন্তু তাহলে আমি এটা 46 নিলাম। পরে আমি কি করব, 1 জানুয়ারি থেকে, মানে 47 যেটা সাল 46 অবধি হয়ে গেল, 1 জানুয়ারি থেকে আমাকে যেতে হবে 15th August. এই ক্ষেত্রে কতগুলো দিন হচ্ছে আমি বার করে নেবো। তা 1600 সাল 400 দিয়ে ভাগ করে মিলে যে আমি একটু আগেই বলেছিলাম 400-র জন্য অড ডেজ হচ্ছে আমার 0। আচ্ছা, 300-র জন্য অড ডেজ, 100-র জন্য অড ডেজ আমি বার করা শিখিয়েছিলাম, 100-র জন্য হয় 5, তাহলে 300-র জন্য হচ্ছে 15। আর 46কে যদি আমরা ভাগ করি, 46-এর জন্য 4 দিয়ে যদি ভাগ করি, 4 12 48 হয়ে যায়, তাহলে 11টা, 12 দিয়ে হচ্ছে না, তাহলে 4 11টা আমার লিপ ইয়ার, আর কতগুলো থাকে 11টা যদি লিপ ইয়ার করি তাহলে 35টা অর্ডিনারি ইয়ার থাকছে, সাধারণ বছর অর্ডিনারি ইয়ার। তাহলে এইটা 15টা যদি করি তাহলে 15-র জন্য আমি একটা পাবো, 7 দিয়ে যদি ভাগ করি তাহলে একটা অড ডেজ, 11টা লিপ ইয়ারের জন্য কতগুলো পাবো, 11 ইন্টু 2 পাবো, আর 35টা অর্ডিনারি ইয়ারের জন্য 35 ইন্টু 1। আচ্ছা, এইটা হচ্ছে আমার 22টা দিন আর এইটা হচ্ছে আমার 35টা দিন, মোট কতগুলো দিন পাচ্ছি, 35 আর 22-এ 57 অড ডেজ পাচ্ছি। 57কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে কি পাচ্ছি, 57কে ভাগ করলে 7 8 56, 7 ইন্টু 8 প্লাস 1, তার মানে অ্যাকচুয়ালি আমি 1 অড ডেজ পেলাম। এই অড ডেজ বার করাটাই ইম্পর্টেন্ট। আমি একটা জিনিসই ক্যালকুলেশন করতে হবে যে 1 জানুয়ারি থেকে 15th August অবধি কতগুলো দিন হচ্ছে সেইটা আমার বার করতে হবে। তাহলে January, February, March, April, May, June, July, August. জানুয়ারিটা 31, ফেব্রুয়ারিটা কত 28, মার্চের 31, এপ্রিলের 30, মে 31, আগস্টের কিন্তু এখানে 15ই আগস্ট বলেছিল, তাহলে এখানে আমরা 15টা দিন। আচ্ছা, অড ডে আমি এটা যদি যোগ করি তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে এটা ক্যালকুলেশন করতে, তার জন্য আমি কি করব, এখানেই কিন্তু অড ডেজটা কাউন্ট করে নিই, দিনগুলোতে কতগুলো অড ডেজ সেটা বার করে নিই। এখানে আমি যদি ভাগ করি, 7 দিয়ে যদি ভাগ করি 3টে অড ডেজ, এটা যদি ভাগ করি তাহলে এটা আমার হচ্ছে 0 0, এটা কেটে দিলাম। আচ্ছা, এটা 3টে, এটা আমার দুটো, এটা আমার 3টে, এটা দুটো, 3টে, আর এখানে হচ্ছে একটা। 15কে যদি ভাগ করি তাহলে একটা অড ডেজ। তাহলে কতগুলো অড ডেজ আমি পেলাম দেখো, 3 আর 3 6 আর 2 8 আর 3 11, 11 আর 2 হচ্ছে আমার 13, 13 আর এটা 4 17টা অড ডেজ আমি পাচ্ছি। 17টা অড ডেজ। 17কে যদি আমি ভাগ করে দিই 7 দিয়ে তাহলে কি পাচ্ছি, 7 2 14, 7 into 2, 7 into 2 plus 3, তার মানে কি 7টা আমার চলে গেল, তাহলে আমি 3টে অড ডেজ পাচ্ছি। তাহলে মোট আমার কতগুলো অড ডেজ, এখানে আমি মোট পেলাম 3টে অড ডেজ। আর এইখানে দেখো, এখানে আমার লিপ ইয়ার সালগুলোর জন্য পেয়েছিলাম একটা অড ডেজ, আর এইখানে আমি পেয়েছিলাম 1600 আর 300 সালের জন্য একটা অড ডেজ পেয়েছিলাম। এখানে একটা সাল, এখানে একটা অড ডেজ ছিল, তাহলে 1 22, আর এখানে তাহলে 1 আর 1-এ, তাহলে এখানে দুটো অড ডেজ, মোট দুটো অড ডেজ, আর এখানে 3টে অড ডেজ। তাহলে আমার মোট কতগুলো অড ডেজ পেলাম, 5টা অড ডেজ পেলাম। তাহলে 5টা অড ডেজের ক্ষেত্রে তাহলে আমরা সানডে, মন্ডে, সানডে দিয়ে 0 দিয়ে স্টার্ট হয়, তাহলে 5 নম্বর অড ডেজ হচ্ছে আমার ফ্রাইডে, ঠিক না? তাহলে এটা কী বার ছিল, এটার ক্ষেত্রে আমার ফ্রাইডে হলো আনসার। তাহলে এইভাবে কিন্তু অঙ্কগুলোকে আমরা করে নেব।